আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনাদের সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন, কাছে দূরে, দেশ ও প্রবাসে সকলকেই আজকের এই ভিডিওর মাধ্যমে ঈদের দিনের শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে হয়তো আপনারা অনেকেই গরু কাটাকাটিতে আপনারা অনেকেই ব্যস্ত, তারপরও চিন্তা করলাম আপনাদের মাঝে একটু আপনাদের সাথে সাক্ষাৎ করি, সাক্ষাতে কথা বলি। তো এই জন্য আজকের এই ভিডিওটি বানানো। কে কোথায় থেকে দেখছেন আশা করছি ইনশাল্লাহ কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আপনাদের সকলকেই আজকের দশে জিলহজ পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। যারা কোরবানি করছেন, যারা কোরবানি দিচ্ছেন, এই কোরবানিটা যেন একমাত্র হয়ে যায় আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই পৃথিবীতে আছি, আজকে আছি, হয়তো কালকে থাকবো না। এই পৃথিবীটা হচ্ছে একটি অস্থায়ী ঠিকানা। এই পৃথিবীটা একটি নিষ্ঠুর ঠিকানা। এই পৃথিবীতে কাউকে এই পৃথিবীটা বহন করে না, সাময়িক সময়ের জন্য আপনাকে বহন করে। আপনি হয়তো কিছুক্ষণ পর যদি আপনি মৃত্যুবরণ করেন, এই পৃথিবীটা আপনাকে কবরস্থ করে দিবে। আপনার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী সন্তান যারাই রয়েছে, আপনাকে তারা ঘর থেকে লাশ করে ঘর থেকে বের করে দিবে। আপনার যেখানে স্থান, যে ঘরের মধ্যে আপনি চলে যাবেন, যে ঘরের না আছে কোনো বাতি, না আছে কোনো দরজা, না আছে কোনো জানালা, সেই ঘরের মধ্যে আপনি আজীবন শুয়ে থাকবেন একা একা। কেউ আপনার পাশে গিয়ে দাঁড়াবে না, আপনাকে বলবে না ভাই হন অথবা বই হন, বোন হন, কেউ জিজ্ঞাসা করবে না আপনাকে আপনি খাচ্ছেন কি, কি করছেন, একা একা আপনি সেখানে বসবাস করছেন, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। এজন্য সর্বশেষ আমার কথা হচ্ছে, আপনারা যে যাই করেন কেন করেন না কেন, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমাদের করতে হবে। আমাদের আখেরাতের সফরটা হচ্ছে লম্বা সফর, বড় লম্বা সফর। এই পৃথিবীটা হচ্ছে একটি সাময়িক সময়ের জন্য আমরা এসেছি, হয়তো কিছুক্ষণ পর আমরা নাও থাকতে পারি। এই জন্য যেখানে বড় লম্বা সফর, যেখানে আমার শুরু আছে যার কোনো শেষ নেই, সেখানকার জন্য আমার প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতিটা গ্রহণ করতে হবে একমাত্র আমার দুনিয়া থেকে আমার গ্রহণ করে নিতে হবে। প্রিয় দর্শক, আপনাদের প্রত্যেকেরই ঈদটা যেন একদম আল্লাহ তাআলার জন্যই হয়। প্রত্যেকেরই আজকের যে কুরবানি ঈদ রয়েছে, এই কুরবানি ঈদটা যেন একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই কুরবানি ঈদ হয়ে থাকে। সকলে ভালো থাকবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আশা করছি জানিয়ে দিবেন। সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।